ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে মন্ত্রিসভা শপথ রয়েছে সেই শপথ এবং সেখানে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন রাষ্ট্রদূত এবং যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তারা সকলের যে গাড়ি বহরগুলো রয়েছে সেই গাড়ি বহরগুলো কিন্তু ইতিমধ্যে সংসদ ভবনে কিন্তু প্রবেশ করছেন এবং কড়া নিরাপত্তায় কিন্তু সেই গাড়ি বহরগুলো ভিতরে প্রবেশ করছেন। এবং পাশাপাশি এই মন্ত্রিসভা যে অনুষ্ঠিত হতে যাচ্ছে শপথ, সেখানে 200-রও অধিক আমরা জানতে পেরেছি যে আমন্ত্রিত ব্যক্তিবর্গ থাকবেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সকল সংসদ সদস্য, নবনির্বাচিত সংসদ সদস্য পদ প্রার্থীরা ছিল তাদের যে শপথ পাঠ করিয়েছেন নির্বাচন কমিশনের প্রধান, এবং সেই পাঠ শেষে ইতিমধ্যে বেলা বিকেল 4টা নাগাদ কিন্তু মন্ত্রী পরিষদের যে মন্ত্রীর যে শপথ সেটি কিন্তু পাঠ করাবেন রাষ্ট্রপতি। এবং ইতিমধ্যে সেই মন্ত্রিসভার শপথ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে কড়া নিরাপত্তার মাঝেই কিন্তু যে সকল অতিথিরা রয়েছেন তাদের গাড়ি বহর, বিভিন্ন দেশ থেকে আগত রাষ্ট্রদূতদের এর যে গাড়ি বহর সেগুলো কিন্তু কড়া নিরাপত্তায় কিন্তু ভিতরে প্রবেশ করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছেন, এসএসএফ, সেনাবাহিনী, বিজিবি সহ সকল পর্যায়ের যে সকল আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা সকলেই কিন্তু আজকে এইখানে নিয়োজিত রয়েছেন। এবং আজকের পর থেকেই কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আজকে এই শপথ গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হতে যাচ্ছে কিন্তু এমনটাই কিন্তু জানা গিয়েছেন। এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে গাড়ি বহরগুলো কিন্তু একে একে ভিতরে প্রবেশ করছেন এবং সকলেই কিন্তু বিভিন্ন দেশ থেকে আগত যে সকল রাষ্ট্রদূতরা রয়েছেন তাদের যে গাড়ি বহরগুলো রয়েছে সেই গাড়ি বহরগুলো কড়া নিরাপত্তার মাঝেই কিন্তু ভিতরে প্রবেশ করছেন, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু সারিবদ্ধভাবেই সেই সকল গাড়িগুলো যাতে ভিতরে প্রবেশ করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু তারা নিয়োজিত রয়েছেন। সেনাবাহিনী, পুলিশ সহ সকলেই, এসএসএফ সকলেই কিন্তু ভিতরে প্রবেশ ধীরগতিতে তাদেরকে সারিবদ্ধভাবে প্রবেশ করার মতো সুযোগ করে কিন্তু তারা দিচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং একটু দেখানোর চেষ্টা করবো যে আশপাশ জুড়ে কিরকম পরিস্থিতি রয়েছে।
বাম দিয়ে মসজিদ পারে সামনে।